সুসম্পর্ক রাখা। বলে মসজিদ অলি জামাত কারা? যাদের সম্পর্ক দিলটা মসজিদের সাথে লাগানো থাকে, আজান হলে মসজিদে চলে আসে, আর বাইরে সে থাকতে চায় না, ঝটপট করে আল্লাহর ঘরে চলে আসে। তো আমাদের প্রত্যেকের দিল এভাবে থাকতে হবে যে আল্লাহ আমাকে ডাক দিয়েছেন, আল্লাহর ঘরে চলে আসে। অনেক মুসল্লি এরকম করে চলে গেছেন। আমার এক মুসল্লির কথা বলি, মিজানুর মাতুব্বার হাজী আব্দুল লতিফ মাতুব্বার মরহুম দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সর্বসময়ের জন্য হুজুর এই দোয়াটা কিরকম পড়লে আমি কি কবরে একটু নাজাত পাবো? এভাবে এমন ব্যস্ত ছিলেন। অনেকে ইনশাআল্লাহ বাপু মা যারা ওখানে বেশি যাতায়াত করতেন জানতেন কেমন পাগল করা ছিলেন। উনি ইন্তেকালের সময় যখন মারা যাবেন, তো এই সময়টা উনি একটা বাক্য বলতেন, নুরুজ্জামান খেলাছেন, উনি একটা বাক্য বলতেন, আমার আল্লাহ এক, এভাবে বলতেন। মৃত্যুর কিছুক্ষণ আগেও আঙ্গুল আকাশের দিকে ইশারা দিয়ে বলতেন আল্লাহ এক, আল্লাহ এক, এভাবে বলতেন। তো এই বলাটা তো সহজ হয় না। এই বলাটা কখন আসে? যখন আমার দিল মন ফ্রেশ হয়, আল্লাহর দিকে রুজু হয়। তো ভাই, এরকম আমাদের সকলেরই যেতে হবে। যাওয়ার আগে আমার সব হাত থেকে যত গুনাহ আমার হয়, গুনাহ থেকে পবিত্র হয়, চোখের দ্বারা যত গুনাহ হয়, গুনাহ থেকে পবিত্র হয়। সবচাইতে দিলের গুনাহ নিজেকে মিটানো, এটা থেকে আমরা বাঁচতে পারি না ভাই। নিজেকে মিটানো এত বিনয়, এত সব, এত মর্যাদা সে পায়, নিজকে না মিটাইতে পারলে সে কিছু হতে পারে না। আমি এরকম বুজুর্গ সেজে যতই যা কিছু করি, যদি আমার ভিতরে অহংকার থাকে, এই ইবলিসের ভিতরে কি অহংকার করো জাহান্নামে হয়েছে ভাই? বলে ইবলিসের ভিতরে সব ছিল, একটা আমল ছিল না। ইবলিস আল্লাহর আশেক কি ছিল? জাহেদ ছিল, আবেদ ছিল, আরেফ ছিল, কিন্তু আশেক ছিল না, আল্লাহর পাগল ছিল না, আল্লাহর দেওয়ানা ছিল না। এই জন্য ইবলিস করলে লানাতের বেড়ি, জাহান্নামের বেড়ি তাকে আল্লাহ পড়াইছে। তো আমার প্রত্যেকেরই খেয়াল থাকতে হবে যে আমি আল্লাহর আশেক হব, আল্লাহর দেওয়ানা হব, নিজেকে মিটাবো। আমাদের শায়েখ মুফতি আব্দুল গফফার সাহেব একটা ঘটনা উল্লেখ করছেন, শোনেন। আব্দুল গনি ফুলপুর রহমাতুল্লাহ আলাইহি উনি একজন বড় বুজুর্গ আল্লাহওয়ালা, আশরাফ আলী থানভীর জলিল কদর এক খলিফা। ওনার বাড়িতে এক কর্মচারী থাকে, তো ওনাকে বলতেন আব্বা বলে ডাক দিতেন। আসলে এরকম মহব্বতের কিছু লোক যে মালিককে বাবা বলে ডাকে, তো হুজুরের সোহবতে থাকে এই লোকটা, হুজুরকে আব্বা বলে, আব্দুর রহিম মনে করেন তার নামটা। তো একদিন